পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের তিন পৃষ্ঠার মাঝামাঝি তিন ও চার নং অঙ্ক দুইটি সমাধান করব। তো এখানে খেয়াল করো, উপরে যে গুণ্য দেওয়া আছে, গুণ্যের ঘরে একটি সংখ্যা মিসিং, গুণকের ঘরে একটি সংখ্যা মিসিং এবং এখানেও কি কিছু খালি ঘর আছে। তো আমরা সবগুলো সমঝোতা রেখেই কাজ করব। প্রথমে আমরা এখানে দেখলাম তিন আছে, অর্থাৎ এখানে আছে সাত। এখানে এমন একটা সংখ্যা চিন্তা করতে হবে যে সংখ্যার সঙ্গে সাতকে গুণ দিলে তিন পাওয়া যায়। এক্ষেত্রে আমরা সাতের নামতা পড়তে পারি। সাত একে সাত হয় না, সাত দুগুণে চোদ্দ হয় না, তিন সাতে একুশ, একুশের মধ্যে এক থাকে হয় না, চার সাতা আটাশ, আটাশে আট হয় হয় না, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ মিলে না, তারপরে ছয় সাতে বিয়াল্লিশ হয় না, সাত সাতে উনপঞ্চাশ, নয় হয় না, সাত আটে ছাপ্পান্ন, সাত নং তেষট্টি। যদি আমরা এটাকে নয় ধরি, সাত নং তেষট্টি, তেষট্টির তিন, নয় দিয়ে মিলল, তাহলে এখানে নয়ই হবে। সাত নং তেষট্টি, তেষট্টির তিন, হাতে আছে ছয়, সাত সাতে উনপঞ্চাশ আর ছয়ে উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, পঞ্চান্নর পাঁচ, হাতে আছে পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর পাঁচে চল্লিশ, চল্লিশের শূন্য, হাতে আছে চার, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর চারে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, এই যে উনচল্লিশ, নয় এবং তিন মিলে গেল। এবার আমরা এককের ঘরে শূন্য দিলাম। এবার এই সাত দিয়ে সবগুলোকে গুণ করব। তো আগের সাত দিয়ে যেহেতু এত হয়েছে, এই সাত দিয়ে গুণ করলে এগুলোই হবে। দেখো এই যে এককের ঘরে তিন, তারপরে পাঁচ, শূন্য, এই নয়, তিন। তো আমরা পরের সংখ্যা দিয়ে গুণ করি। পরের সংখ্যাটা খালি ঘর দেওয়া আছে, আমরা দেখব এখানে দুইটা শূন্য, দুইটা সংখ্যার জন্য এখানে চার আছে, অর্থাৎ নয়ের সঙ্গে এমন একটি সংখ্যা গুণ করতে হবে যাকে গুণ দেওয়ার পরে এককের ঘরে চার হয়। তো দেখি আমরা কি হয়, নয়ের নামাতা পড়ি, নয় একে নয় হয় না, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন, নয়কে ছয় দিয়ে গুণ করলে চুয়ান্ন হয়, চার লেখা যায়। আর একটু সামনে দেখি, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, নয় নং একাশি, মিলে না, শুধুমাত্র ছয় দিয়ে মিলে। তাহলে আমরা এখানে ছয় দেব, ছয় নং চুয়ান্নর চার, হাতে আছে পাঁচ, ছয় সাতে বিয়াল্লিশ আর পাঁচে সাতচল্লিশ, সাতচল্লিশের সাত, হাতে আছে চার, পাঁচ ছয় তিরিশ আর চারে চৌত্রিশ, চৌত্রিশের চার, হাতে আছে তিন, পাঁচ ছয় ত্রিশ আর তিন তেত্রিশ।
এবার সর্বশেষ চার দিয়ে গুণ করব। চারের আগে তিনটা ঘর ছিল, তিনটা শূন্য দিয়ে দিলাম। তো চার দিয়ে গুণ করলে চার নং ছত্রিশের ছয়, হাতে আছে তিন, চার সাতা আঠাশ আর তিনে একত্রিশ, একত্রিশের এক, হাতে আছে তিন, চার পাঁচে বিশ আর তিন তেইশ, তেইশের তিন, হাতে আছে দুই, চার পাঁচে বিশ আর দুই বাইশ। এবার যোগ করে দেখি, তিন পাঁচ আর তিন আট, চার আর পাঁচ নয়, ছয় আর সাত তেরো, তেরো আর নয় চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, বাইশের দুই, হাতে আছে দুই, দুই আর একে তিন, তিন আর চারে সাত, সাত আর নয় আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, ষোলো এবং তিন সতেরো, আঠারো, উনিশ, উনিশের নয়, হাতে আছে এক, এক আর তিনে চার, চার আর তিন সাত, সাত আর তিন দশ, দশের শূন্য, হাতে আছে এক, এক আর দুই তিন, তিন আর তিন ছয়, দুইয়ের দুই। অঙ্কটি মিলে গেল। আমরা এবার পরের অঙ্কটি করব। এটাও সেম আগের মতোই করতে হবে। তো দেখি আমরা সাত দিয়ে প্রথমে গুণ করি, তিন সাতে একুশের এক, হাতে আছে দুই, সাত দুগুণে চোদ্দো আর দুই ষোলো, ষোলোর ছয়, হাতে আছে এক, হাতে আছে এক। এখন সাতের সঙ্গে এমন একটি সংখ্যা গুণ করতে হবে যে সংখ্যাকে গুণ করার পরে হাতের এক যোগ দিলে এখানে শূন্য হবে। তা আমরা সাতের নামাতা পড়ি, সাত একে সাত, হাতের এক যোগ করলে হয় আট, এখানে আছে শূন্য, হবে না। সাত দুগুণে চোদ্দো, হাতের এক যোগ করলে হয় পনেরো, পাঁচ হবে মিলে না। তিন সাতে একুশ, বাইশ মিলে না, চার সাতে আঠাইশ মিলে না, পাঁচ সাতে পঁয়ত্রিশ মিলে না, ছয় সাতে বিয়াল্লিশ মিলে না, সাত সাতে উনপঞ্চাশ, হাতের এক যোগ করলে হয় পঞ্চাশ, এটা হবে। সাত সাতে সাত সাতে উনপঞ্চাশ আর হাতের ছিল এক, উনপঞ্চাশ আর এক যোগ করলে হয় পঞ্চাশ, পঞ্চাশের পাঁচ, হাতে আছে পাঁচ, সাত সাতে উনপঞ্চাশ আর পাঁচে চুয়ান্ন, চুয়ান্নর চার, হাতে আছে পাঁচ, সাত সাতে উনপঞ্চাশ আর পাঁচে চুয়ান্ন। এককের সংখ্যা দিয়ে গুণ করলাম, এককের বারটা শূন্য হবে। এবার ছয় দিয়ে গুণ করি, তিন ছয় আঠারোর আট, হাতে আছে এক, ছয় দুগুণে বারো আর একে তেরো, তেরোর তিন, হাতে আছে এক, ছয় সাতে বিয়াল্লিশ আর একে তেতাল্লিশ, তেতাল্লিশের তিন, হাতে আছে চার, ছয় সাতে বিয়াল্লিশ আর চারে ছিচল্লিশ, ছিচল্লিশের ছয়, হাতে আছে চার, ছয় সাতে বিয়াল্লিশ আর চারে ছিচল্লিশ। দুই সংখ্যা দিয়ে হয়ে গেল, দুইটা শূন্য দিলাম। পরে পাঁচ দিয়ে গুণ করব, তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে আছে এক, পাঁচ দুগুণে দশ আর একে এগারো, এগারোর এক, হাতে আছে এক, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর একে ছত্রিশ, ছত্রিশের ছয়, হাতে আছে তিন, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর তিনে আটত্রিশ, আটত্রিশের আট, হাতে আছে তিন, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর তিনে আটত্রিশ।
তিনটা সংখ্যা দিয়ে গুণ হয়ে গেল, তিনটা শূন্য এখানে দিয়ে দিলাম। এবার এখানে এমন একটি সংখ্যা কল্পনা করতে হবে যে সংখ্যাকে তিন দিয়ে গুণ করলে কি হয়, এখানে দুই হবে। তো আমরা তিনের নামাতা পড়ব, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন চারে বারো হয় না, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নং সাতাশ, শুধুমাত্র চার দিয়েই হয়। তাহলে তিন চারে বারো, বারোর দুই, হাতে আছে এক, চার দুগুণে আট আর একে নয়, চার সাতে আঠাশ আর একে, হ্যাঁ ঠিক আছে, তিন চারে বারোর দুই, হাতে আছে এক, চার দুগুণে আট আর একে নয়, হাতে নেই, চার সাতে আঠাশের আট, হাতে আছে দুই, চার সাতে আঠাশ আর দুই ত্রিশ, ত্রিশের শূন্য, হাতে আছে তিন, চার সাতে আঠাশ আর তিনে আঠাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ। এবার আমরা যোগ করে ফেলবো, এক এক, আট এবং ছয় চোদ্দো, চোদ্দোর চার, হাতে আছে এক, এক আর পাঁচে ছয়, ছয় আর তিন নয়, দুই আর একে তিন, তিন তিন ছয়, ছয় আর চার দশ, দশের শূন্য, হাতে আছে এক, এক আর নয় দশ, দশ আর ছয় ষোলো, ষোলো আর ছয় বাইশ, বাইশ আর চার ছাব্বিশ, ছাব্বিশের ছয়, হাতে আছে দুই, দুই আর আটে এগারো, এগারো আর আট বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, এগারো আর আট উনিশ, উনিশ আর ছয় পঁচিশ, পঁচিশ আর পাঁচ, সরি হিসাবটা আবার দেখছি আমি, একের এক, ছয় আর আট চোদ্দোর চার, হাতে আছে এক, এক আর পাঁচে ছয়, ছয় আর তিন নয়, দুই আর এক তিন, তিন আর তিন ছয়, ছয় আর চার দশ, দশের শূন্য, হাতে আছে এক, এক আর নয় দশ, দশ আর ছয় ষোলো, ষোলো আর ছয় বাইশ, বাইশ আর চার ছাব্বিশ, ছাব্বিশের ছয়, হাতে আছে দুই, দুই আর আট দশ, দশ আর আট আঠারো, আঠারো আর ছয় উনিশ বিশ চব্বিশ, চব্বিশ আর পাঁচ উনত্রিশ, উনত্রিশ আর নয়, হাতে আছে দুই, দুই আর আট দশ, দশ আর চার চোদ্দোর চার, হাতে আছে এক, এক আর একে দুই, দুই আর তিন পাঁচ, তিনের তিন। আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল।